এই গ্রামারের পুরো বেসিকটাকে একেবারে ক্লিয়ার করার জন্য, লাইক ওয়াটার, জলের মতো, পানির মতো করার জন্য আমার অনলাইন batch শুরু হচ্ছে পয়লা জুলাই দু হাজার চব্বিশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার সন্তান পড়াশোনা করে five four six seven eight nine ten কিংবা কলেজে, কিন্তু আপনার ছেলে ইংরেজি গ্রামারে খুব একটা ভালো নয়। আবার অনেককে দেখা যায় যে পরীক্ষার হলে গিয়ে এমসিকিউ ঠিকঠাক করে করতে পারে না। জিজ্ঞাসা করা হলে বলে, ভাই আমি তো কম্পিটিটিভ এক্সাম দিচ্ছি, কিন্তু আমি আমার গ্রামারের বেসিকটা ক্লিয়ার নেই, যার ফলে আমি কিন্তু এই কোশ্চেনগুলো করতে পারছি না। এই কথা আমরা অহরহ প্রায় শুনতে থাকি। এর পেছনে কারণ কি জানেন? আমরা আমাদের যে বেসিক জিনিস সেই বিষয়ে অনেকে আমরা জানি না। এই জন্য এই গ্রামারের পুরো বেসিকটাকে একেবারে ক্লিয়ার করার জন্য, লাইক ওয়াটার, জলের মতো, পানির মতো করার জন্য আমার অনলাইন batch শুরু হচ্ছে পয়লা জুলাই দু হাজার চব্বিশ। হ্যাঁ, তা আপনার ছেলে, আপনার মেয়ে কিংবা আপনি নিজেই যদি একাডেমিক কোনো স্টাডিজে ব্যস্ত হয়ে থাকেন, অর্থাৎ স্কুল কলেজ লেভেলে পড়াশোনা করেন, অথবা আপনি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রতিদিন যুদ্ধ করে চলেছেন, যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করছেন, তাদের সবাইকে বলছি, আমি একেবারে জলের মতো পরিষ্কার করে ইংরেজি গ্রামারের বেসিক ক্লিয়ার করার জন্য এই ব্যাচটাকে সুন্দর করে সাজিয়েছি। তিন মাসের Duration, সামান্য ফিজ, যদিচ এই ব্যাচের ফিজ হচ্ছে টোটাল ফিজ পনেরোশো টাকা, কিন্তু অফার প্রাইস নশো টাকা, মানে মাসে মাত্র তিনশো টাকা করে। এই কোর্সটা যদি আপনারা কিনতে পারেন আপনার সন্তানের জন্য, আপনার আপনার নিজের জন্য, তাহলে গ্রামারের পুরো বেসিকটা যখন ক্লিয়ার হয়ে যাবে, তখন আপনার ছেলের মেয়ের ইংরেজি দক্ষতা বেড়ে যাবে। আপনার কম্পিটিটিভ এক্সামে গিয়ে কোনো রকমের কোনো ভয়ভীতি ছাড়াই আপনি এমসিকিউকে সঠিক করে চলে আসতে পারবেন। আমি পড়ানোর লাইফে দেখেছি বেশিরভাগ স্টুডেন্টেরই কিন্তু বেসিক ক্লিয়ার থাকে না, এই জন্যই ওই পরীক্ষার হলে গিয়ে এমসিকিউ ঠিকঠাক করতে পারে না। তাই একেবারে গ্রামারের বেসিক নিয়ে আমি হাজির হচ্ছি আপনাদের সাথে। অতএব এটা অনলাইন কোর্স, রেকর্ডেড ভিডিও থাকবে, তিন মাসের Duration. আর এনরোল করার জন্য এখনই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে লিখুন Basic Grammar, অথবা শুধু গ্রামার লিখলেও হবে। ইনশাল্লাহ আপনার গ্রামারকে আমি একেবারে জলের মতো, পানির মতো পরিষ্কার করে দেবো, যাতে করে আপনি আপনার সামনের যে লাইফ সেটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারেন এবং ইংরেজিতে যত ভয় আছে সেগুলোকে অ্যাসাইড করতে পারেন, দূর করতে পারেন। আমি সাথে রয়েছি, Sahinur Rahaman sir, আর আপনারা আমার সাথে জয়েন করুন লাইভ ক্লাসে, সরাসরি লাইভ ক্লাসে। অতএব এখনই এনরোল করে নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।